আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইহকাল মুসলিমদের একটি পরীক্ষা ক্ষেত্র। এখানে যারা আল্লাহর নির্দেশনা মেনে চলবে, পরকালে তাদের জন্য রয়েছে জান্নাতের সুসংবাদ। আর যারা আল্লাহর আদেশ অমান্য করবে তাদের জন্য রয়েছে কঠিন শাস্তি। কিন্তু মানুষের জীবনে সকল পাপ ও পুণ্যের হিসাব শুধুই আখিরাতের জন্য সীমাবদ্ধ নয়। এমন কিছু পাপ রয়েছে যেগুলোর শাস্তি দুনিয়াতেই ভোগ করতে হবে। প্রিয় দর্শক শ্রোতা, কুরআন ও হাদীসের আলোকে চারটি পাপের কথা আজ বর্ণনা করব ইনশাআল্লাহ। ১. পিতামাতার প্রতি অবহেলা। পিতামাতার প্রতি অবহেলার শাস্তি আল্লাহ তাআলা দুনিয়াতেই দিয়ে দেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণিত এক হাদিসে এসেছে, একদিন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদের সামনে বললেন, ওই ব্যক্তির নাক ধুলিমলিন হোক, ওই ব্যক্তি ধ্বংস হোক। এ কথা তিনি তিনবার বললেন। তখন সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কার কথা বলছেন? তিনি জবাবে বললেন, যে ব্যক্তি তার পিতামাতা উভয়কে অথবা যে কোনো একজনকে বার্ধক্য অবস্থায় পেল, তারপরও জান্নাতে প্রবেশ করতে পারল না। সহিহ মুসলিম 2551। ২. সতী নারীর প্রতি অপবাদ। সতীসাধ্যী মৌমিন নারীর প্রতি মিথ্যা অপবাদ দিলে তার শাস্তি আখিরাতে তো রয়েছেই, দুনিয়াতেও শাস্তি ভোগ করতে হবে। এ ব্যাপারে পবিত্র কুরআনের সূরা নূরের ২৩ নম্বর আয়াতে বলা হয়েছে, নিশ্চয়ই যারা সতীসাধ্যী মুমিন মহিলাদেরকে ব্যভিচারের অপবাদ দেয় তারা দুনিয়া ও আখিরাতে অভিশপ্ত এবং তাদের জন্য আখিরাতেও রয়েছে মহাশাস্তি। ৩. আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা। হযরত আবু বকরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা বিদ্রোহী ও আত্মীয়তার সম্পর্ক ছিন্নকারী ব্যক্তির শাস্তি দুনিয়াতেই দিয়ে দেন এবং আখিরাতের শাস্তিও তার জন্য জমা করে রাখেন। সহিহ তিরমিজি 2511। কুরআনের সূরা মুহাম্মাদের ২২ ও ২৩ নম্বর আয়াতে এরশাদ হয়েছে, তোমরা ক্ষমতা পেলে পৃথিবীতে বিপর্যয় সৃষ্টি করবে এবং আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করবে। তাদের প্রতি আল্লাহর অভিসম্পাত রয়েছে, তিনি তাদের বধির করেন এবং তাদের দৃষ্টিশক্তি ছিনিয়ে নেন। ৪. ব্যভিচার। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন কেউ ব্যভিচার করতে থাকে তখন তার থেকে ঈমান বের হয়ে যায় এবং মাথার উপর ছায়ার মতো অবস্থান করে। যখন সে ব্যভিচার থেকে অবসর নেয় তখন ঈমান তার কাছে ফিরে আসে। সহিহ আবু দাউদ 4690। ইসলামের শিক্ষা অনুযায়ী পাপের শাস্তি শুধু পরকালের জন্য নয়, অনেক সময় সেই শাস্তি দুনিয়াতেই নেমে আসে। মা বাবার অবাধ্যতা, সতী নারীর প্রতি অপবাদ, আত্মীয়তার বন্ধন ছিন্ন করা কিংবা ব্যভিচার করা, এসব পাপ থেকে রক্ষা পাওয়ার জন্য প্রয়োজন সচেতনতা, আল্লাহ তাআলার প্রতি ভয় এবং ইসলামী আদর্শে জীবন গড়ে তোলা। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে এসব ভয়াবহ গুনাহ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন। আমিন।